নবীজি বলেন, বুদ্ধিমান ওই ব্যক্তি যে নিজের পরিচয় জানে, কোথা থেকে আসলাম, কোথায় যাব, কি করতেছি, কি করা দরকার ছিল আর আমি কি করতেছি, আমার কি দরকার ছিল করার আর আমি করতেছিটা কি।
নবীজি বলেন, বুদ্ধিমান ওই ব্যক্তি আসলাম, কোথায় যাব, কি করতেছি, কি করা দরকার ছিল আর আমি কি, আমার কি দরকার ছিল করা আর আমি করতেছি কি।
ও আমিলা লিমা বাদাল মাউত, আর পরকালের জন্য পাথেয় যোগায় যে তুমি আগামীকালের জন্য কি সঞ্চয় রেখেছো।
আমিলা লিমা বাদাল মাউত, আর পরকালের জন্য তুমি আগামীকালের জন্য কি সঞ্চয় রেখেছো?
আমাকেও ভাবা দরকার, আপনাকেও ভাবা দরকার, আমার ওই পাঁচতলা বাড়িওয়ালা ভাইকেও ভেবে দেখা দরকার, তার বাড়ির ভাড়াটিয়া ভাইকেও ভেবে দেখা দরকার,
আমাকেও ভাবা দরকার, আপনাকেও ভাবা দরকার। আমার ওই পাঁচতলা বাড়িওয়ালা ভাইকেও ভেবে দেখা দরকার, ভাড়াটিয়া ভাইকেও ভেবে দেখা দরকার,
ওই নারীকেও ভেবে দেখা দরকার, পুরুষকেও ভেবে দেখা দরকার,
ভেবে দেখা দরকার, ভেবে দেখা দরকার,
পাঁচতলার মালিককেও চিন্তা ভাবনা করে দেখা দরকার, গাছতলায় ফুটপাতে পড়ে আছে তাকেও ভেবে চিনতে বুঝে শুনে চিন্তা করে দেখা দরকার।
পাঁচতলার মালিককেও দেখা দরকার, গাছতলায় পড়ে আছে তাকেও ভেবে চিন্তা করে দেখা দরকার।
আল্লাহ বলে ওয়ালতানজুর, ভেবে দেখা দরকার প্রত্যেক নফসকে।
আল্লাহ বলে ভেবে দেখা দরকার।
ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত, প্রত্যেক আত্মাকে প্রত্যেক মানুষকে ভেবে দেখা দরকার।
আত্মাকে প্রত্যেক মানুষকে ভেবে দেখা দরকার।
মা কদ্দামাত লিগাদ, আগামী কালের জন্য সে কি প্রস্তুত রেখেছে।
মা কদ্দামাত লিগাদ, আগামী কালের জন্য সে কি প্রস্তুত রেখেছে, মরণ আজরাইল আইসা যদি কয়, ও পাঁচতলা বাড়িওয়ালা চলো, তোমার সময় শেষ।
কালকে যদি মরণ আইসা যায়, আজরাইল আইসা যদি কয় ও পাঁচতলা বাড়িওয়ালা চলো এখন তোমার সময় শেষ, তুমি যদি বলো পাঁচতলা বাড়িটা কবরে নিয়ে যাব, বাড়ি তোমার কবরে যাবে না।
তুমি যদি বলো পাঁচতলা বাড়িটা কবরে নিয়ে যাবো, বাড়ি তোমার কবরে যাবে না।
তুমি যদি বলো আমার পাজারো প্যারাডো গাড়িটা কবরে নিব, তোমার গাড়ি কবরে যাবে না।
তুমি যদি গাড়িটা কবরে নিব, তোমার গাড়ি কবরে যাবে না।
তুমি যদি বলো আমার ব্যবসা কবরে নিব, ব্যবসাও তোমার কবরে যাবে না।
ব্যবসা কবরে নিব, ব্যবসাও তোমার কবরে যাবে না।
তোমার ওই বিসিএস ক্যাডার সন্তানকে কবরে নিবা, সন্তানও তোমার কবরে যাবে না।
তোমার ওই বিসিএস ক্যাডার সন্তানকে কবরে নিবা, সন্তান তোমার কবরে যাবে না।
তুমি যদি বলো আমি ওসি সাহেব, আমি ডিসি সাহেব, আমার ওই সনদপত্রটা আমি কবরে নিব, তোমার ওইটাও কবরে যাবে না।
তুমি যদি বলো আমি ওসি সাহেব, আমি ডিসি সাহেব, আমার ওই সনদপত্রটা আমি কবরে নিব, কবরে যাবে না।
তাইলে তুমি ভাইবা দেখো কবরের জন্য তুমি কি প্রস্তুত করলা।
তুমি ভাইবা দেখো কবরের জন্য তুমি কি প্রস্তুত করলা, তুমি দুনিয়ার সব প্রস্তুত করলা, বাড়ি প্রস্তুত করলা, গাড়ি প্রস্তুত করলা, নারী প্রস্তুত করলা, সন্তান প্রস্তুত করলা, ঘর প্রস্তুত করলা, আগামীকাল কি খাইবা এটাও প্রস্তুত করলা।
তুমি দুনিয়ার সব প্রস্তুত করলা, বাড়ি প্রস্তুত করলা, গাড়ি প্রস্তুত করলা, নারী প্রস্তুত করলা, সন্তান প্রস্তুত করলা, ঘর প্রস্তুত করলা, আগামীকাল কি খাইবা এটাও প্রস্তুত করলা। কিন্তু আগামীকাল যদি আজরাইল আসে হাত করা লাগায় তোমার কবরে নিয়ে যায়, ওই কবরের জন্য তোমার কিছুই প্রস্তুতি নাই।
আজরাইল আসে হাত লাগায় তোমার কবরে নিয়ে যায়, ওই কবরের জন্য তোমার কিছুই প্রস্তুতি নাই।
কথা ঠিক না বা ঠিক? জোরে কন। দুচি জাদ মীরা কাসাদ জোরে জোর, দুচি জাদ মীরা কাসাদ জোরে জোর, একে আবদানা দেগার খাকে গোর, একে আবদানা দেগার খাকে গোর। আরে বাজান, আপনার রিজিক কোথায়, আপনার মরণ কোথায়, এটা একমাত্র যিনি জানেন তিনি কে? ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল কি কামাইবা কি খাইবা। কয় হুজুর কোন কি, এটা তো আমি এন বসে কইতে পারবো। আমার ফ্রিজের মধ্যে কালকে বোয়াল মাছ আনছি, বোয়াল মাছ খামু। আল্লাহ কয় যদি তোর রিজিকে না রাখি তুই কেন তোর চোদ্দ গোষ্ঠীও তোরে খাওয়াইতে পারবে না। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। ফ্রিজে থাকলে কি খাওয়ান যায়? আর মিয়া প্লেটের মধ্যে দিছে, বিবি বাইরা দিছে, আল্লাহ রিজিকে না রাখলে তারপরও খাইতে। হঠাৎ ফোন আসছে, অমুক জায়গা অমুক অ্যাক্সিডেন্ট করছে, বিবি রাখো ভাতের প্লেট।
তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ।
কদ্দামাত লিগাদ।
প্রত্যেক নফসকে ভেবে দেখা দরকার তুমি আগামীকালের জন্য কি প্রস্তুত রেখেছো, কি প্রস্তুত করেছো।
ভেবে দেখা দরকার আগামীকালের জন্য প্রস্তুত কি প্রস্তুত।
আজরাইল যদি আসে, হাত করা যদি লাগায়, আর ওই আখেরাতে যদি তোমাকে নিয়ে যায়, কবরে নিয়ে যায়, তুমি আল্লাহর আদালতে দাঁড়া তুমি কি জবাবটা দিবা?
আজরাইল যদি আসে করা যদি লাগায় আর ওই আখেরাতে কবরে নিয়ে যায়, আল্লাহর আদালতে দেয়, কি জবাব?